জাতীয় নির্বাচন নিয়ে নতুন শঙ্কা, আদৌ নির্বাচন হবে কিনা, এই ইসি আদৌ পারবে কিনা। এই ইসি তো বিতর্কিত হয়ে গেছে, বিএনপির দালাল, বিএনপির দালাল ইসির অধীনে নির্বাচন হবে কিনা, নির্বাচনে যাবে কিনা। এই ইসি বিভিন্ন পরীক্ষায় ফেল করছে, তাতে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা বাড়ছে, অনিশ্চয়তা বাড়ছে। একটা পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন, রাজনীতি, নির্বাচন কমিশন সব ঘুরে যাচ্ছে, এনসিপি ঘুরিয়ে দিচ্ছে। এতে মনে হচ্ছে যে একটা সংকট তৈরি হবে এবং এই সংকট থেকে নির্বাচন হবে না। নির্বাচন না হওয়ার পেছনে আরো নানান সংকট রয়েছে, এটা আমি শেষে আলোচনা করব। যেমন জুলাই সনদ, এই জুলাই সনদ গণভোট সাইন হলেও কোনো সুরাহা হয়নি। কখন গণভোট হবে, কখন থেকে কার্যকর, পিআর সিস্টেম, আরো অনেক কিছু আছে, যার ফলে এখন পর্যন্ত জাতীয় নির্বাচন অনিশ্চিত বলা যায়। এরই মধ্যে এনসিপির শাপলা প্রতীক নিয়ে জটিলতা বাড়ছে। একদম পয়েন্ট অফ নো রিটার্নের দুই গ্রুপ। একদিকে ইসি বলছে যে 19 তারিখের মধ্যে যদি এনসিপি তাদের প্রতীক না নেয়, পছন্দ না করে, তাহলে নির্বাচন কমিশন তাদের ইচ্ছা মতো একটা প্রতীক দিয়ে দিবে, এটা এক। আরেকদিকে এনসিপি বলছে শাপলা ছাড়া আমরা নিবন্ধন নিবই না, প্রয়োজনে নিবন্ধন ছাড়া আমরা চলবো, কিন্তু শাপলাই হতে হবে। আবার এনসিপির কেউ কেউ বলছে যে শাপলা দিবেন না, নির্বাচনই হবে না। আর এটা আমি নিশ্চিত যে এনসিপির যদি লেস দেন 1% ভোটও থেকে থাকে, যে এনসিপির ভোট নাই অল্প, আসলে এনসিপির ওইরকম জনপ্রিয়তা নাই, কিন্তু বাংলাদেশে নতুন বাংলাদেশের বাস্তবতা, যেহেতু দ্বিতীয় স্বাধীনতার মূল নায়ক এনসিপির ছেলেরা, এদেরকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারবে না। থাক, এনসিপি ছোট দল, ভোট নাই, 1%ও ভোট নাই, ওরা হয়তো বা একটা আসনও জিতবে না, ওরা নির্বাচনে আসলেও বাকি না আসলেও বাকি, নির্বাচন হোক, এটা কখনো পারবে না। নির্বাচন হতে হলে এনসিপিকে নিয়েই করতে হবে। এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে সম্ভব না। অতএব এই শাপলা প্রতীক ইসি যেভাবে পয়েন্ট অফ নো রিটার্নে গিয়েছে, ওই জায়গা থেকে যদি পিছু হটে ইসি যদি এনসিপির কাছে হার মেনে শাপলা দিয়ে দেয়, দিয়ে দিলে কোনো ব্যাপার না, প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করেই দেওয়া যায়। দিয়ে দিলে তখন জনগণের একটা ধারণা জন্ম নেবে যে ইসি তো মেরুদণ্ডহীন, এদেরকে ধমক টমক দিলেই কাজ হয়, তাহলে বিএনপি তো এদেরকে ধমকিয়ে কাজ করে ফেলবে, এই প্রশ্ন থেকে যায়। আবার শাপলা না দিলে এরা নির্বাচনই করতে পারবে না, এদের পদত্যাগের দাবিতে আন্দোলন হবে এবং এটা অনেকেই সমর্থন করবে।
তো এই পরিস্থিতিতে একটা উভয় সংকট তৈরি হয়েছে, নির্বাচনে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং ইউনূস তিনি এখন অন্যের উপর দায় চাপাতে চান। নির্বাচন না হওয়ার যেহেতু সম্ভাবনা, তিনি দায় চাপাতে চান অন্যের উপর। এ কারণে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করার একটা মোক্ষম সময়, জরুরি প্রয়োজনে আলাপ আলোচনা না করে তিনি ইতালি যান। ইতালি যে অপ্রয়োজনীয় ফাও মিটিং করেন। এই ফাও আবার আরেক ফাও, যে ফাওয়ের কাছে গেছেন ওই ফাও এই ফাও না, এই মানে ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, বাংলাদেশের মতো দেশের ফাওয়ের ওখানে কোনো কাজ নেই, কিন্তু গেছেন তিনি। মানে ইউনূসও কনফিডেন্ট না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে বিএনপিরও একাংশ দেখছেন যে নির্বাচন নিয়ে অনিশ্চিত, ষড়যন্ত্র চলছে, নানান কথাবার্তা বলছে। আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা অনেকেই বিশ্বাস করে। এখন কার উপর দায় চাপানো যায় এইটা নিয়ে হচ্ছে আলোচনা। একজনে বলছে যে না, তোমার কারণে নির্বাচন হবে না, এটা যাতে বলা যায়। আরেকজনে বলছে না না, আমি তো নির্বাচন চেয়েছি, আর নির্বাচন না হলে ঝামেলা আছে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কি এপ্রিলে হবে, জুনে হবে? না, দিল্লি বহুদূর। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বুঝবেন যে নির্বাচন অনেক দূর, 29 সালের আশায় বসে থাকেন। তো দর্শক, এই এনসিপির বক্তব্যটা দেখেন। এনসিপি নেতারা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, সরোয়ার তুষার সবাই একই সাথে বলছে, শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না এনসিপি। আর এনসিপির নিবন্ধন ইস্যু সমাধান করতে না পারলে সেই ইসির মাধ্যমে কোনো নির্বাচন হবে না, এটা নিশ্চিত। তাহলে নির্বাচন যে অনিশ্চিত, এটা এনসিপির সাথে এই বিরোধ থেকেই বোঝা যায়। এখন এটা ইউনূস সরকার কেন সমাধান করছে না? যেখানে বিএনপি অনাপত্তিপত্র দিয়েছে, মির্জা ফখরুল স্পষ্ট বলেছেন, ভাই এরকম বলেছেন, ভাই আমরা তো তোমাদের শাপলা দিতে বাধা দেইনি, তাহলে আমাদের ধানের শীষ নিয়ে টানাটানি করছো কেন? যেহেতু বিএনপির আপত্তি নাই শাপলা দিলে, আপত্তি একসময় ছিল, এখন বিএনপি অনাপত্তিপত্র দিচ্ছে, জামাতের কোনো আপত্তি নেই। অতএব সরকার ইসি চাইলে তাদেরকে শাপলা দেয়, এটা কয়েক সেকেন্ডের ব্যাপার। এখন ইউনূস সরকারও তো সিদ্ধান্ত একটা নিয়ে যে থাক, এটা নিয়ে ঝামেলা করে লাভ নাই, ওদের শাপলা দিয়ে দাও, ওদের শাপলা দিলে তেমন কিছুই হবে না। মাহমুদুর রহমান মান্না তো ঘোষণা দিয়েছেন যে আমি মামলা করব না, ঝামেলা কি? তাহলে এটা সমাধান কেন করছে না? ওই যে এইসব ইস্যু টিস্যু সামনে রাখছে, জিয়ে রাখছে, যাতে নির্বাচন ফেব্রুয়ারিতে তো হবে না, অন্য কারণে করতে পারবে না, তারপরে যাতে বলা যায় আরে এই ঝামেলার কারণে নির্বাচন হয় নাই, ইসি তো চলে গেছে, ইসির পদত্যাগ চায়, মানে এই অবস্থা কিভাবে নির্বাচন?
তো দর্শক, তো এরকম দায় চাপানো যাতে যায়, এইসব কারণে এটা সমাধান সরকার করছে, নইলে এইসব শাপলা টাপলা সমাধান করা কয়েক সেকেন্ডের ব্যাপার। আমরা এনসিপির বক্তব্যটা একটু দেখি। শাপলা প্রতীক না পেলে জাতীয় নাগরিক পার্টি নিবন্ধন নেবে না বলে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি নির্বাচন কমিশন সচিবের বক্তব্যের প্রতিক্রিয়ায় কথা বলেন। এইসব নির্বাচন কমিশন সচিব টচিব সিইসি এরা কিছুই না, এরা এই সরোয়ার তুষারদের সামনে ধইঞ্চা। ওরকম বহুত সচিবকে ঘাট ধরে পোলাপান 5 আগস্টের পর বের করে দিয়েছে, লাইট থেকে বের করে দিয়েছে এবং অনেক সচিবকে জেলে ভরেছে। অতএব নির্বাচন কমিশন সচিব, সিইসি, অমুক তমুক এরা কি কে কি বললো এটা আমি তেমন গুরুত্বের সাথে দেখি না। আমি দেখি এই জটিলতার কারণে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন আটকে যাবে। সরোয়ার তুষার বলেন ইসি সচিবের আচরণ স্বৈরাচারী। এই স্বৈরাচারী ইসির অধীনে কি নির্বাচন হবে না? শাপলা প্রতীক অবশ্যই দিতে হবে কমিশনকে। প্রতীক দেওয়া নিয়ে নির্বাচনের কোনো জটিলতা তৈরি হলে তার দায় কমিশনকে নিতে হবে। এর মানে এই প্রতীক দেওয়া এই বিষয় নিয়ে পুরো নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হতে পারে, এটা সরোয়ার তুষার বলছেন। তাহলে বুঝুন যে এই সব ইস্যু সরকার কেন সমাধান করছে না, যাতে দায় চাপানো যায় যে এই কারণে নির্বাচন হয়নি, আমরা তো ফেব্রুয়ারিতে চেয়েছি। ইসির উপর দায় চাপানো, জামাতের পিয়ের পদ্ধতির উপর দায় চাপানো, এই এনসিপির শাপলার উপর দায় চাপানো, মানে ইউনূস সরকার ফ্রেশ থাকতে চাচ্ছে। অথচ ইউনূস সরকার চাইলে এই প্রত্যেকটা ইস্যু খুব সুন্দরভাবে সমাধান করতে পারে। তিনি আরো বলেন, ইসির সিদ্ধান্তে কোনো আইনি ভিত্তি নেই, ইসি চাইলেই শাপলা তালিকাভুক্ত করতে পারে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ বলেন যে এনসিপি শাপলা পাবে, মানে এনসিপি এ বিষয়ে 100% নিশ্চিত, শাপলা পাবে, শাপলা দিতে হবে। এই এক ঘটনা নিয়ে টোটাল নির্বাচন অনিশ্চিত এবং ইচ্ছে করে ইউনূস সরকার এটা জিয়ে রাখছে। অতএব শঙ্কা আছে নির্বাচন নিয়ে।